এই গাছটা হচ্ছে মিয়াজাকি ম্যাঙ্গো। সুপ্রভাত বন্ধুরা, তো TAPOBAN GROUPS YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ এবং স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা TAPOBAN GROUPS-এর নার্সারি ইউনিটের আম গাছ নিয়ে প্রতিবেদনটি করতে যাচ্ছি। তো আমরা বর্তমানে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি অবস্থায় দাঁড়িয়ে কিছু আম গাছ রয়েছে যেগুলো ওয়ার্ল্ড বেস্ট আম গাছ। তো আপনারা এগুলোর নাম শুনলেই জানতে পারবেন, বুঝতে পারবেন এইসব আমের বৈশিষ্ট্য কী। তো আমরা আজকে এই আম গাছের মুকুল আসার পরে যে পরিচর্যা রয়েছে এই পরিচর্যা নিয়ে ভিডিও। তো প্রত্যেকটি গাছে মোটামুটি মুকুল এসেছে, কিছু কিছু গাছে মুকুল আসবে। তো যেসব গাছে মুকুল এসে গেছে, হ্যাঁ, এদের কীরকম আমরা পরিচর্যা করব, কিভাবে বেশি পরিমাণে আম টেকাবো, তার জন্যই আজকের এই প্রতিবেদন। তো বন্ধুরা, ভিডিওর মধ্যে লেগে থাকবেন। আম গাছগুলোকে একটু পরিচয় করিয়ে দিই। তো এখানে যেসব আম গাছ রয়েছে এর মধ্যে এই গাছটা হচ্ছে নামডক মাই ম্যাঙ্গো। দু নম্বর এই গাছটা রয়েছে কিউজিআই। এই গাছের আকৃতি এখনও পর্যন্ত আসেনি, বোলটা আসার সম্ভাবনা রয়েছে। এই একটি গাছ, এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে রেড আইভরি ম্যাঙ্গো। আর এই একটা গাছ, এটার মধ্যে কিছু এসেছে, একদম নিচে এই ডালের মধ্যে কিছু আম এসেছে। এটা হচ্ছে থ্রি টেস্ট, প্রত্যেকটার মধ্যে কিন্তু ট্যাগ মারা রয়েছে। হ্যাঁ, আমরা যে নার্সারি থেকে এনেছি ওই নার্সারির ট্যাগ রয়েছে, আর পেছন থেকে এগুলোর নাম রয়েছে লেখা, কিছু কিছু একটু মুছে যাচ্ছে। তো এটা হচ্ছে নামডকমাই ম্যাঙ্গো। আর এই হচ্ছে কিং অফ চাকাপাত, কিং অফ চাকাপাত। আর এটা হচ্ছে রেড আইভরি, যার মধ্যে কিন্তু খুব বেশি আম এসে গেছে। তারপরে একটা গাছ রয়েছে, এটার মধ্যে এখনো আসেনি, অবশ্যই আসবে। এটা হচ্ছে Miyazaki mango, original Miyazaki mango. এই দেখে না হলে কিন্তু এই যে নার্সারি রয়েছে প্রাণ নার্সারি, এই নার্সারির নাম বদনাম হয়ে যাবে। তো এর জন্য একবার কিন্তু এটার মধ্যে ফল আস এসেছে গতবার, হ্যাঁ, এবার আবার আসবে। তারপর রয়েছে দেখুন এখানে কিছু আমটা হচ্ছে বারি ফোর। হ্যাঁ, এই আমটার মধ্যেই একদম ছোটো, গতবারের গাছ, গতবারে গ্রাফটিং করা গাছ, এবার কিন্তু বোল এসেছে। তো আমরা পর্যাপ্ত ফল নেব না, শুধু আমরা সিম্পলের জন্য দেখছি কীরকম ফলটা হয়। এই হচ্ছে বারি এলিভেন, এই হচ্ছে আরেকটা হলো ফোর কেজি ম্যাঙ্গো, এটা হচ্ছে ফোর কেজি ম্যাঙ্গো। এই হচ্ছে বারি এলিভেনের আরেকটা গাছ। আর এটা হচ্ছে ব্ল্যাকস্টোনের মতো কালার, ব্ল্যাক কালারের। এই গাছটার নাম হচ্ছে কস্তুরি ম্যাঙ্গো। হুম, এটার মধ্যে আসার সম্ভাবনা রয়েছে। আর এই আরেকটি গাছ যার মধ্যে বোল পুরো এসে গেছে, এই দেখুন, এটা হচ্ছে বারি এলিভেন।
এই আরেকটি আম গাছ রয়েছে, এটা কিন্তু এই গতবারের আম গাছ, খুব ভালোই বোল এসেছে। এটা হচ্ছে কিং অফ চাকাপাত। এই আরেকটা হচ্ছে রেড ব্যানানা ম্যাঙ্গো।
এই দেখেন বন্ধুরা,
কি পরিমাণে আমের বোল এসেছে। আর এইসব ওয়ার্ল্ড বেস্ট ম্যাঙ্গো প্রতিটাই কিন্তু পটের মধ্যে বসানো আছে, কোনোটা প্লাস্টিকের পটে, কোনোটা প্লাস্টিকের বস্তার মধ্যে, আবার কোনোটা রয়েছে ক্যারেটের মধ্যে। তো এই যে প্রচুর পরিমাণে মুকুল আসলো, কিভাবে আসলো তা আমি আপনাদের দেখাবো এবং মুকুল আসার পরের যে পরিচর্যা আছে এই পরিচর্যা নিয়ে আজকের এই প্রতিবেদন। চলুন দেখা যাক। প্রথম করণীয় কাজের মধ্যে আসবে সাপোর্টিং ব্যবস্থা করতে লাগবে। দেখেন এইসব গাছগুলির মধ্যে যে পরিমাণে বোল এসেছে, একটু বাতাস দিলে কিন্তু অনেকগুলো ভেঙে পড়ার সম্ভাবনা রয়েছে। তাই আমরা প্রথমে এই গাছের বোলের সামনে কিছু বাঁশ বেঁধে দিয়েছি, লম্বা করে কিছু খুঁটি হিসাবে খুঁটি গেড়ে দিলাম দুই প্রান্তে, এর মধ্যে দিয়ে সাইডে দিয়ে কিছু হ্যাঁ আস্তা বাঁশকে বেঁধে দিয়েছি এইভাবে। হ্যাঁ, কারণ সাপোর্ট দিতে লাগবে, না হলে কিন্তু বাতাসে অনেক বোল পড়ে যাবে। তারপরের স্টেপটা হচ্ছে টবের গুঁড়ার মাটিগুলোকে একটু লুজ করে দেওয়া। তো এগুলো একদম কিন্তু ড্রাই হয়েছিল, তাই আমি কিছু জল দিয়েছি। জল দেওয়ার পর এই গাছের যে গুঁড়ার মধ্যে একদম শক্ত হয়ে মাটিগুলো আছে, দেখতে পাচ্ছেন মাটিগুলো একদম শক্ত, একদম ধীরে ধীরে এই মাটিগুলোকে কিছু আমি লুজ করে দেব। আর এই প্রত্যেকটা টবের মাটিগুলো লুজ করে দেওয়ার পরে তো এই দেখেন গুঁড়াই করা শেষের পরে আমরা এই মাটিগুলোকে অল্প পরিমাণে দিয়ে দিয়েছি। মাটি অনেক কমে গেছে তাই মাটি দিয়েছি। মাটি দেওয়ার পরে কিছু এই যে আমের পাতা শুকনো বা কিছু পাতা লতা রয়েছে, এগুলোকে দিয়ে এইভাবে ঢেকে দিয়ে দেবো। এর এর কারণ হচ্ছে একদম ধীরে ধীরে একটু একটু গুঁড়াই করে দিলাম, একটু ক্লোজ। খেয়াল রাখতে হবে যাতে কোনো অবস্থাতেই শিকড় কাটা না পড়ে। হ্যাঁ, আর কি করতে লাগবে, এই গাছের মধ্যে একটু চুন দিয়ে দিতে লাগবে। চুনকে একটু কালার করে কালারের মতন করে দিয়ে দিলাম, কারণ কিছু মাকড়সা কিছু পিঁপড়ের উপদ্রব থাকতে পারে এইসব গাছ দিয়ে। হ্যাঁ, বেয়ে বেয়ে ওই বোলের মধ্যে যাবে, বোলগুলো কিন্তু খেয়ে চুষে, চুষক কিছু পোকা থাকে, এই পোকাগুলো চুষে কিন্তু সবগুলো ফেলে দেবে। তাই এদিকে একটু লক্ষ্য লক্ষ্য রাখতে হবে। গাছের গোড়ায় জলের আর্দ্রতা বজায় রাখা। যখন এই খড় জাতীয় কিছু জিনিস গাছের গোড়ার মধ্যে থাকবে, তখন বৃষ্টির জল হোক বা যে কোনো জল আমরা যখন দেব, এই জলগুলো কিন্তু প্রায় ফিল্টার হয়ে নিচের দিকে যাবে, আর এর মধ্যে ডাইরেক্ট সানলাইট পড়বে না। যখন ডাইরেক্ট সানলাইট পড়বে না তখন কি থাকবে, এর মধ্যে আর্দ্রতা বজায় থাকবে। যেমন এদের গাছের গোড়ার মাটি এরকম থাকবে, একটু ভেজা ভেজা ময়শ্চারাইজ থাকবে।
এর দিকে আমাদের লক্ষ্য করা দরকার। এই দেখেন গাছের গোড়ার যে মাটি রয়েছে, এই মাটিগুলো কিন্তু এরকম থাকবে, একদম ময়শ্চারাইজ থাকবে। তো এবার আমরা গাছের মধ্যে স্প্রে দেব। তো দেখুন, এই দেখুন গাছের মধ্যে কি পরিমাণ বোল এসে গেছে। তো এই বোলগুলো ভালোভাবে টেকানোর জন্য আমরা মৃদু স্প্রে করব। আমরা এর মধ্যে কিন্তু কোনো ধরনের কড়া স্প্রে করব না, ঠিক আছে? তো এর মধ্যে কি আবশ্যক? এর মধ্যে ফাঙ্গিসাইডের স্প্রে করা খুব আবশ্যক। তো আমরা সাফ দেব, সাফটা প্রতি লিটারে দু গ্রাম করে দেব। এর সঙ্গে একসঙ্গে দুটো ভিটামিন আমরা সপ্তাহে একবার স্প্রে করব। দুটো ভিটামিন রয়েছে, একটা হচ্ছে ভিগর অল ক্রফট হাইব্রিডের যে কোনো গাছে আপনারা দিতে পারবেন, আর আরেকটা হচ্ছে ভ্যালেন্স ন্যানো। এই ভিগার্ড আর ভ্যালেন্স ন্যানোকে প্রতি লিটারে দেড় গ্রাম দেড় গ্রাম করে দিতে পারবো। আর এর সঙ্গে দুই গ্রাম আমরা দেব সাফ পাউডার। এই তিনটা একসঙ্গে মিশ্রণ করে আমরা কিন্তু স্প্রেগুলো দিয়েছি। হ্যাঁ, তো আপনাদের আমি সরাসরি দেখাচ্ছি আমি কি কি দিয়েছি। এই দেখেন, এর মধ্যে দেখেন একটা মাকড়সা রয়েছে এই ফুলের মধ্যে। তো এই মাকড়সার কিন্তু অনেক উপদ্রব হয়ে থাকে। এই মাকড়সা কী করে, এই কিছু ফুলের মধু বা যেগুলো থাকে মিষ্টি অংশ, এটাকে চুষে খেয়ে ফেলে। তার জন্য আমাদের কি করতে হবে, একটা পোকানাশক বা কীটনাশক স্প্রে করতে লাগবে। তো আমি যে কীটনাশকটা দিয়েছি এটা পাউডার ফর্মে, হ্যাঁ, এটা আমাদের এখানে পেয়েছি, তাই আমি এটা দিয়ে দিয়েছি। রক তারা, রক তারাকে আমরা আমি দিয়ে দিয়েছি। বন্ধুরা, এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা।